অনেক তো হলো, আর কত? আর কতদিন আপনি তার কথা ভেবে ভেবে চোখের জল ফেলবেন? আর কতদিন আপনি তার কথা ভেবে ভেবে রাতের ঘুম নষ্ট করবেন? আর কতদিন? অনেক দিন হয়েছে সে আপনাকে ছেড়ে চলে গেছে, বা অনেক দিন হয়েছে সে আপনাকে ইগনোর করছে। তাহলে কেন আপনি তার কথা ভেবে নিজের চোখের জল ফেলছেন? কেন আপনি রাতের ঘুম নষ্ট করছেন? নিজের দিকে একবার খেয়াল করেছেন? নিজের কতটা ক্ষতি করে ফেলছেন আপনি নিজের দিকে খেয়াল করেছেন? একটা বারও আপনি নিজের দিকে তাকাননি। আপনি কতটা ক্ষতি করে ফেলেছেন নিজের, আপনি নিজের দিকে তাকিয়ে একবার আয়নার দিকে তাকিয়ে দেখুন, আপনার শরীরের কি অবস্থা আপনি দেখুন, আপনার চোখের কি অবস্থা আপনি দেখুন। তো আজকের এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব একজন মানুষ কি করে আপনার কথা ভাববে, অর্থাৎ যে আপনাকে ছেড়ে চলে গেছে তাকে আপনার কথা কিভাবে মনে করাবেন। দেখুন, আমরা যেই জিনিসটা বেশি পেয়ে থাকি ওই জিনিসটার ভ্যালু আমরা কোনোদিনও দেইনি, কোনো দিনও না। যেই জিনিসটা আমরা অ্যাভেলেবেল সবসময় পাবো, ডাকলেই তাকে পেয়ে যাব, সেই জিনিসটার ভ্যালু আমরা কোনো দিনও দিয়ে থাকি না। তো একটা জিনিসকে ভ্যালুয়েবল করতে গেলে সেই জিনিসটার দাম বাড়াতে হবে। আর সেই জিনিসটার দাম কখন বাড়বে? যখন ওটা আনঅ্যাভেলেবেল থাকবে, অর্থাৎ সেটা উপলব্ধ থাকবে না, অর্থাৎ চাইলেই সেটাকে পাওয়া যাবে না, তখন সেই জিনিসটার মূল্য বাড়বে। তো আপনি তো অনেক দিন থেকে তার পেছনে পড়ে আছেন, সে আপনাকে ইগনোর করে যাচ্ছে, সে আপনাকে পাত্তা দিচ্ছে না, সে আপনাকে যখন তখন ইগনোর করছে, আর যখন তখন ডাকছে আপনি চলে যাচ্ছেন, যখন তখন ডাকছে আপনি চলে যাচ্ছেন, যখন তখন ইগনোর করছে আপনি কষ্ট পাচ্ছেন। সে কি ভেবেছে? সে নিজেকে অনেক ভ্যালুয়েবল ভেবেছে এবং আপনাকে কি মনে করেছে? সস্তা। আপনাকে সে সস্তা মনে করেছে। আপনি একজন সস্তা পণ্যে পরিণত হয়েছেন, অর্থাৎ সস্তা মালপত্রে পরিণত হয়েছে, সস্তা কাপড়ে পরিণত হয়েছেন। যখন ইচ্ছা হচ্ছে আপনাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এবং যখনই ডাকছে আপনি আবার দৌড়ে ছুটে আসছেন। আপনার ভ্যালু একদম নিচে নেমে গেছে তার কাছে। তো ভ্যালুটা কীভাবে বাড়াবেন? ভ্যালুটা বাড়ানোর একটাই উপায়, যেই উপলব্ধতা আপনি এতদিন ছিলেন তার প্রতি, সে যখনই ডেকেছে আপনি তখনই চলে গেছেন, সেই উপলব্ধতা বন্ধ করতে হবে। অর্থাৎ আপনাকে আনঅ্যাভেলেবেল হতে হবে। এতদিন আপনি অ্যাভেলেবেল ছিলেন তার প্রতি, সে যখনই ডেকেছে তখনই এসেছেন, সে যখনই একটা মেসেজ করেছে তখনই আপনি রিপ্লাই দিয়েছেন। এখন আপনাকে আনঅ্যাভেলেবেল হতে হবে। যেই মানুষটা আপনি তাকে দেখার জন্য এক পলক ছটপট করতেন, সেই মানুষটা তার দিকে এক ফোঁটাও তাকানো যাবে না। অর্থাৎ সে যদি সামন দিয়েও যায়, আপনি চোখ নিচু করে ফেলবেন, অর্থাৎ হিউম্যান ব্রেন এইভাবেই কাজ করে। হিউম্যান ব্রেন যখন যেই জিনিসটা পেয়ে থাকে সেই জিনিসটা আস্তে আস্তে অভ্যাস করতে থাকে এবং সেই জিনিসটা আস্তে আস্তে যখন অনুপলব্ধ হয়ে যায়, অর্থাৎ আনঅ্যাভেলেবেল হয়ে যায়, তখন সেই জিনিসটা হিউম্যান ব্রেন খুঁজতে থাকে। অর্থাৎ সেই মেয়েটা বা সেই ছেলেটা যে আপনাকে এতদিন ইগনোর করেছে, যার কাছে আপনি এতদিন অ্যাভেলেবেল ছিলেন, অর্থাৎ উপলব্ধ ছিলেন, আপনি হঠাৎ করে ওর থেকে আনুপলব্ধ হয়ে গেলেন, অর্থাৎ আনঅ্যাভেলেবেল হয়ে গেলেন, তখন সে অনুভব করবে আপনার কমতি। তখন সে ভাববে সে কোথায় গেল, সে এখন আমাকে অত পাত্তা দিচ্ছে না কেন, আমি কি এতটা খারাপ হয়ে গেলাম, আমি কি কোনো খারাপ কাজ করলাম? তখন তার ব্রেনের মধ্যে এই প্রশ্নগুলো ঘুরতে থাকবে আর সে শান্তি পাবে না যতক্ষণ অবধি আপনার সঙ্গে কথা না বলছে। সে বারবার চেষ্টা করবে আপনার সাথে কথা বলার, কিন্তু সে দেখাবে না, কিন্তু আপনাকে দেখাবে না। তখন আপনার মনে হবে যে তার কোনো যায় আসছে না, কিন্তু তার যায় আসছে। মানুষের দিমাগ নিয়ে খেলার, অর্থাৎ মানুষের ব্রেন নিয়ে খেলার সবথেকে, হিউম্যান ব্রেন নিয়ে খেলার সবথেকে স্মার্ট উপায় হচ্ছে সাইলেন্ট হয়ে যাওয়া। অর্থাৎ আপনি চুপ হয়ে যান, আপনি চুপ হয়ে একদম সরে যান সেখান থেকে। তার ব্রেন তাকে সিগন্যাল দিতে বাধ্য করবে যে তার কি হলো, তার ব্রেন তাকে প্রশ্ন করাতে বাধ্য করবে যে তার কি হলো। তার ব্রেন সবসময় আপনার কথা ভাববে। অর্থাৎ আপনাকে এতদিন সে অনেক যখনই ডেকেছে তখনই পেয়ে গেছে, এখন সে আপনাকে পাচ্ছে না। তার ব্রেন নানানভাবে প্রশ্ন করছে, সে কি অন্যকে পেয়ে গেছে, অর্থাৎ আপনি কি অন্য কাউকে পেয়ে গেছেন, আমি কি এমন কোনো খারাপ কাজ করলাম যাতে তার খারাপ লেগেছে? তার ব্রেন নানান রকম তাকে কোশ্চেন করতে থাকবে। তার ব্রেন তাকে কোনো সময় শান্তিতে থাকতে দেবে না। সে নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করবে যে আমি কি করলাম এমন, আমি তো আগের মতোই রয়েছি, অর্থাৎ আমার সৌন্দর্য আগের মতোই রয়েছে, কেন তাহলে তার কাছে আমি আকর্ষণীয় হয়ে উঠতে পারছি না, অর্থাৎ আপনার কাছে আকর্ষণীয় হয়ে উঠতে পারছি না। সে এগুলো ভাববে। সে আয়নার সামনে দাঁড়িয়ে দেখবে যে আমি তো আগের মতোই আছি, কেন তাহলে সে আকর্ষণ হচ্ছে না আমার দিকে? কারণ সে এতদিন আপনাকে পেয়েছে, আপনাকে যখন তখন দেখেছে তখনই পেয়েছে, এখন সে পাচ্ছে না আপনাকে। তাই তার মন আর শান্তিতে নেই। সে দেখাচ্ছে সে শান্তিতে আছে, সে হাসছে সবার সামনে, কিন্তু তার মন সবসময় ছটফট করছে। একটা নোটিফিকেশনের আওয়াজ, তার মোবাইলে একটা নোটিফিকেশনের আওয়াজ তাকে আকুল করে দিচ্ছে, তাকে ব্যাকুল করে দিচ্ছে। সে দৌড়ে গিয়ে দেখছে আপনি SMS করেছেন কিনা, কিন্তু যখন দেখছে যে আপনি SMS করেননি, তার মন খারাপ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে হিউম্যান সাইকোলজি। হিউম্যান সাইকোলজি এইভাবেই কাজ করে, হিউম্যান ব্রেন এইভাবেই কাজ করে। এটা গেল ফার্স্ট স্টেপ। ফার্স্ট স্টেপে আপনি তার মনে প্রশ্ন জাগালেন যে আপনার কি হয়েছে, সে কি কোনো ভুল কাজ করলো যার ফলে আপনি এমন করছেন। ফার্স্ট স্টেপে এটা গেল। সেকেন্ড স্টেপে আমরা আলোচনা করতে চলেছি যে আপনি কি করবেন। এবার সে আপনাকে মেসেজ করতে শুরু করবে যে কি হলো তোর, তখন আপনি হয়তো সাধারণ যেরকম ছেলে বা মেয়ে থাকে তারা ব্যাকুল হয়ে যায়, তারা তাড়াতাড়ি করে মেসেজে রিপ্লাই দেয়, তারা নানান রকম ইমোশনাল হয়ে যায়। তখন আপনাকে কোনোভাবে ইমোশনাল, আপনার মনকে কোনোভাবে ইমোশনাল হতে দেওয়া যাবে না। আপনাকে শক্ত থাকতে লাগবে। আপনাকে সে মেসেজ করার সাথে সাথে রিপ্লাই দিলে চলবে না, অনেকক্ষণ পরে আপনাকে রিপ্লাই দিতে হবে, অনেকক্ষণ পরে তাকে দেখাতে হবে। আপনি অনলাইনে থাকবেন, তবু আপনি তাকে রিপ্লাই দিবেন না সাথে সাথে। এটাতে তার মনে আরও প্রশ্ন জাগাবে যে সে কি করছে, তার কাছে আমি এতটা ইম্পর্টেন্ট ছিলাম, তার কাছে আমি ফার্স্ট প্রায়োরিটি দিয়েছিলাম, এখন সে আমাকে পাত্তা দিচ্ছে না, কেন পাত্তা দিচ্ছে না? তার মনে এটা আরও আরও ব্যাকুলতা সৃষ্টি করবে এবং আপনার এটাতে ফায়দা হবে, অর্থাৎ আপনি এটাতে ফায়দা ভোগ করবেন, অর্থাৎ আপনার এটাতে লাভবান হবেন। আপনার গুরুত্ব সে বুঝতে পারবে। সে আস্তে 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 আপনার সঙ্গে দেখা করতে চাইবে, আপনার সঙ্গে দেখা করতে চাইবে, আপনাকে নানানভাবে বলবে, কিন্তু আপনাকে তখনও ভেঙে পড়লে হবে না। আপনাকে বলতে হবে যে এখন তো পারছি না, পরে, অর্থাৎ এখন কোনোভাবে পারবো না আমি দেখা করতে। সে নিজেকে কষ্ট দিতে থাকবে আস্তে আস্তে, অর্থাৎ সে বুঝতে পারবে যে আমার এমন করা ঠিক হয়নি। সে নিজেকে অপরাধী ভাবতে শুরু করবে। সে মনে করবে আমার এমন করা ঠিক হয়নি, আমার তাকে এত ইগনোর করা ঠিক হয়নি, আমার তার গুরুত্ব আগেই বোঝা উচিত ছিল। এখন হবে আপনার খেলা। এখন যখন সে অনেক চেষ্টা করার পরেও আপনি যখন আপনাকে পাচ্ছে না, এখন আপনার খেলা হবে শুরু। এখন আপনাকে আস্তে আস্তে তাকে আবার রিয়েলাইজ করাতে হবে যে তার গুরুত্ব আপনার কাছে আছে। যদি সে তখন সে ভালোভাবে থাকে তাহলে তাকে সারা জীবন রেখে দেওয়ার চেষ্টা করুন। আর যদি তখন সে আবারও ইগনোর করা শুরু করে তাহলে তার থেকে সরে আসুন। তার থেকে তাহলে আপনাকে সরে আসতেই হবে যেইভাবেই হোক, কারণ তার কাছে আপনার কোনো ভবিষ্যৎ নেই। সে আপনার কথা ভাববে না, সে আপনার কাছে এরকমই করে যাবে যদি তারপরে এরকম করে থাকে। তো আমি আশা করি আজকের ভিডিওটা এক ফোঁটাও আপনার কাছে, এক ফোঁটা হলেও আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়েছে এবং আশা করি আমার ভিডিওটা এক ফোঁটাও হলেও আপনাকে হেল্প করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, কারণ আমি নতুন চ্যানেল খুলেছি, 1 মাস 1.5 মাস হয়েছে চ্যানেল খুলেছি। তো আপনাদেরকে চ্যানেলটা গ্রো করতে হবে এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও ভিডিও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ সকলকে।